ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। মানুষের উন্নতি, ইনসান জাতের উন্নতি শয়তানে সহ্য করবে না। দুনিয়াবিও না, পরকালীনও না। দুনিয়াবি লাইনে যদি কোনো পরিবারে পাঁচজন ভাই থাকে, ওই পাঁচ ভাইয়ের ভিতরে যদি মিল মহব্বত থাকে, পাঁচটা আঙুল একসাথে থাকলে শক্তি থাকবে, সামাজিকভাবে এদের একটা গ্রহণযোগ্যতা মূল্যায়ন থাকবে। মানুষের এই মূল্যায়ন শয়তানের ভালো লাগে না, যেই কারণে ধোঁকা দিয়া দুই ভাইয়ের মধ্যে, তিন ভাইয়ের মধ্যে ভাইয়ে ভাইয়ে দূরত্ব লাগায় নি না লাগায় না? ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে কলিজার টুকরা সন্তান বলে ডাক দিয়া বুকের সাথে জড়ায়া কপালে একটা চুমা দিয়া নসিহত করে বলতেছেন, লা তাকসুস রুয়াক, ও আমার কলিজার টুকরা সন্তান, এই স্বপ্ন তুমি বর্ণনা করবা না, স্বপ্ন কইও না। কার কাছে? আলা ইখওয়াতিক, তোমার ভাইদের কাছে বর্ণনা করবা না। প্রশ্ন জাগতে পারে, এত সুন্দর বরকতময় স্বপ্ন ভাইদের কাছে বলবো না কেন? কাছের মানুষ শুনলে খুশি হওয়ার কথা, ওনাদেরকে না বলার জন্য বাবাই কেন বললেন? যে বাবা তো এমন, সন্তানের চালচলন বুঝতে পারে ফুতের মনে মনে কি। একটু জোরে কর। কিন্তু হুত যদি আজকাল 8-9 উঠে, এই বাপের কয় তুমি কিতা বুঝো? ফুত নিজেরে বুঝদার মনে করেনি না করে না? রে যুবক ভাইয়েরা, মন লাগায় শোনো, মনে রাখবা, পড়াশোনা করার কারণে খাতা কলমে তোমার আকল বেশি হইতে পারে। এই আকল বাবার সামনে দেখাইলেও আদবের সাথে দেখাইবা, বেয়াদবির সাথে দেখায়ও না। বহু জ্ঞানী গুণী পাগল হইয়া ঘুরে। বাপ আলুর ব্যবসা করে, ওই ঘটনা মনে হয় মাঝে মাঝে কইলতাম মন চায়, দেখেন তো কারবার। আলুর ব্যবসা করে, ফুট গেছে নাইনে পড়ে চারটে দিক দিয়ে, আব্বা 2 বস্তা আলু ওখানে হচ্ছে না তুমি, ওখানে হচ্ছে না ওটা। ও ফুট অত সহজ কি ব্যবসা করো, কত উঠো আমার তো তুই করবি ব্যবসা।
আমি আসরের নামাজ পড়ি একটা চা খাই। বাপ নামাজ পড়তে আর চা খাইতে কতক্ষণ লাগছে? 20 মিনিট। 20 মিনিট পরে আয়া দেখে আলু দুই বস্তা বেচিয়া পাল্লা পাথর দইতাছে। কি তো তাড়াতাড়ি ব্যবসা কিবা কিতা করলে? তো ব্যবসা জানান লাগতো না? বাহ মাশাল্লাহ, কত বেচছস? 15 টাকা কেজি। 25 টাকা তো কি নাই আমার, ওইটা কিতা করছস? আমি 30 টাকা করে কইছি তোরে বেচতে, 30 টাকা করে বেচবে। আমি চাইছি কতক্ষণ, কেউ নেয় না। কি সর্বনাশ করছে। ওহন বাপের আপোষটা করছে, আহারে কি কামটা করছিস। আচ্ছা যা 15 টাকা করে বেচছ, দুই বস্তা আলুর যে পয়সা দেখতে আটি দে, তোমার আন্দাজ নাই। আমি মাপ পেতে পারি না, পয়সা লোক তো মাপ পেতে পারে না, পয়সা লোক কোন সময় আমল গেছে চলাও গেছে, লাভ গেছে চলাও গেছে, বেশি বুঝার কারণে। কথা বুঝে আসতেছে? ইউসুফ আলাইহিস সালামকে নিষেধ করলেন, তোমার ভাইদের কাছে কইও না। ভাইদের কাছে বললে সমস্যা কি? আলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা। এই ইউসুফ, তোমার ভাইদের কাছে যদি এই বরকতপূর্ণ স্বপ্নটা বর্ণনা করো, তাদের চাল চলনে, তাদের চাউনি বউনিতে আমি যা বুঝি, তোমার প্রতি আমার নেক নজর এটা তাদের কাছে ভালো লাগে না, তোমার উন্নতি তারা মেনে নিতে পারবে না, তোমার অজান্তে তোমার অগোচরে ফায়াকিদু লাকা কাইদা। কাইদুন বলা হয় এমন এক চক্রান্ত যার বিরুদ্ধে করা হয় সে টের পাবে না। তোমার বিরুদ্ধে চক্রান্তের জাল বুনাইব। প্রশ্ন জাগে, ভাই ভাইয়ের বিরুদ্ধে চক্রান্তের জাল বুনবে কেন? ভাইয়ে বরকতপূর্ণ স্বপ্ন দেখেছেন, এইখানে অন্য ভাইয়েরা চক্রান্ত করার কারণ কি? ভাইয়ের উন্নতি ভাইয়ের কাছে তো ভালো লাগার কথা, যুক্তি নয়। চক্রান্ত করার কারণটা কি? তারার খারাপ লাগার কারণ কি? যে আসলে তো খারাপ তারার লাগে না, তারারে খারাপ লাগায়। কে লাগায়? ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। মানুষের উন্নতি, ইনসান জাতের উন্নতি শয়তানে সহ্য করবে না। দুনিয়াবিও না, পরকালীনও না। দুনিয়াবি লাইনে যদি কোনো পরিবারে পাঁচজন ভাই থাকে, ওই পাঁচ ভাইয়ের ভিতরে যদি মিল মহব্বত থাকে, পাঁচটা আঙুল একসাথে থাকলে শক্তি থাকবে, সামাজিকভাবে এদের একটা গ্রহণযোগ্যতা মূল্যায়ন থাকবে। মানুষের এই মূল্যায়ন শয়তানের ভালো লাগে না, যেই কারণে দুকা দিয়া দুই ভাইয়ের মধ্যে, তিন ভাইয়ের মধ্যে বাইয়া বাইয়ে দূরত্ব লাগায় নি না লাগায় না? আমি আগেই বলছিলাম, এই সূরা এমন এক সূরা, 111 কানা আয়াত বিশিষ্ট এই সূরা জুমায় আলোচনা করছিলাম, এক বছর লাগছে। শিক্ষণীয় সূরা। ইয়াকুব আলাইহিস সালাম না করলেন ভাইদের কাছে বলবা না, কেন? যে তারা চক্রান্তের জাল বুনবে, তোমার উন্নতি ভাইরার কাছে ভালো লাগবে না। প্রশ্ন জাগে, কাছের মানুষের কাছে ঘৃণা লাগার কারণ কি? কারণ তো শয়তানে লাগায়। নিজের ভিতরে মহাব্বত শয়তানের ভালো লাগে না। সমাজের মধ্যে লক্ষ্য করে দেখবেন আক্রোশ, রিসারিসি, প্রতিহিংসা দূরের মানুষের চাইতে কাছের মানুষের চাইতে বেশি। ঠিক তেরা আওয়াজ আপনাদের মন মতো হইছে না কথাটা? ঠিকের আওয়াজে বুঝলাম ভাইয়ে ভাইয়ে কোনো ঝামেলা নাই, চাচা বাস্তায় নাই। বাবা একাল জমিন পেয়ে গেছেন, একাল 12 কেয়ার, দুই ভাই 6 কেয়ার 6 কেয়ার বন্টন পাইছে, কিন্তু বিশ্রার জায়গা আছে 4 শতক। এই জায়গা লইয়া দুই ভাইয়ের মধ্যে খুব দ্বন্দ্ব, এমন দ্বন্দ্ব, খুব সাংঘাতিক দ্বন্দ্ব। আমি আনছে 5 দিন 500 করে দিলে কত? 2500। আমিনের পয়সা নে এলাকার মাতবর সর্দার চা খায়, একজনে দেখে নে কয়, দেখছস তুই তো বড়, বাপ নাই বাপের জায়গা তুই, তোর কথাটার কি দাম দিল? এলা খেলা জানেননি, এই হইল শয়তান। আর হুজুর কন, এলা শয়তান। ওইটার আর একটাই ডাক্কে নিছে, বাপের জায়গা বড় ভাই, আদরের নজর নাই, কি দরকার লাগছে তোর মাননের, তুইও দেখতে দিবে। দরকার 10 দিন আমি নামবে তোর মানতে আমি আছি তোর সাথে। এইটা আরেক শয়তান। শয়তান কি খালি জিন শয়তান না মানুষ শয়তানও আছে? মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ওয়াজ। জিন শয়তান এবং মানুষ শয়তান, উভয় প্রকার শয়তান। দে মামলা দিছে অভিনন্দ মামলা। এই মামলার যে মামলা বাবা শুরু হইল, উকিলে পয়সা নে, জজেও পয়সা নে, দুই ভাইয়ে মামলা বায়। মামলার যেদিন যায় সারা দিন মাইল আওয়া যাওয়ার পয়সা। 2 বছর গেছে, এক কের ঘুরে বেচছে। উকিলে তো মামলা ছাড়ে না, খালি লম্বা করে, তার কাস্টমার থাকলে লাভ। 5-7 বছর এইভাবে যাইতে যাইতে 10 বছর পরে আটটা যখন লাগে এমন লাগে, 10 বছর পরে 6 খের করে যা ছিল নাই 400 করলে গিয়ে হঠাৎ করে একদিন আটটা তো যখন লাগে, আগে তো দোকান ভাড়া ছিল না, সিরা গুড় ফিডে এগুলো বানায় লয়ে যেত সাথে, মামলা ভাইয়া আউনের সময় ফটো বয়ে খাইতো। এমন দিন গেছে না? একটা গাছের তলে বয়, এক ভাইয়ের হুকলা তো বাইর করছে, তার সিরা আছে গুড় নাই। আর সেই সাইডে যেটা বসে ভাই মামলা ভাই আইছে, সেইটার গুড় আছে সিরা নাই। একটার আর একটাই খালি গার বেহায় বেহায় তেরা করে দেখে, মাত তো নাই 10 বছর ধরিয়া, মাত নাই 10 বছর ধরিয়া। আর মাতের দূরত্ব তৈরি করে রাখছে মানুষ শয়তানে। এমনি একজনে ডাক দিয়েছে, ভাই তুমি কয়টা সিরা নাও গো, আমার একটু গুড় দিল। এমনি ওই ভাই কয়, ভাই রে, এই ডাকটা যদি 10টা বছর আগে দিতে বাবার বারকের কি আর বেসলা হয় না, কেটি হয়। নিজেদের ভিতরে দূরত্ব তৈরি করে কে? আরো জোরে কোন শয়তান। ইয়াকুব আলাইহিস সালাম জানায় দিলেন, ভাইদের কাছে তোমার উন্নতির এই সংবাদ দিও না, গোপনে গোপনে চক্রান্তের জাল বুনাইব। এক ভাইয়ের উন্নতি আরেক ভাইয়ের জ্বলে। দুই ভাইয়ের ভিতরে যদি শয়তানি করে সুযোগ না পায় শয়তানে, তখন বাবিরার উপরে নাজিল হয়। অর্থাৎ নিজেদের ভিতরে দূরত্ব তৈরি করে। একটা কথা জেনে রাখবেন, বড় বড় জিনিস লইয়া না, ওই যে ছোট ভাই ছোট হইয়া আমার জিগায় না, আমি কেন যাইতাম, এই এতটুকু নেই আউরের কে শেষ।
উম্মতে মুহাম্মাদি খুব শিক্ষা গ্রহণ করা দরকার। একে অপরকে যত ছাড় দিবেন তত মহব্বত থাকবে, যত ছাড় দিবেন ধরে রাখবেন না, নিজেদের ভিতরে ধরে রাখারাখি নেই, বরং দুইজনের ভিতরে মনোমালিন্যতা আসলে যে আগে কথা বলবে সে সদকার সওয়াব পাবে, জিহাদের সওয়াব পাবে।